হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে নাঙ্গলকোট হেসাখাল পদুয়ারপাড়া বর্ণমালা সামাজিক সংঘের পক্ষ থেকে ট্যুরে যাচ্ছি। তো দেখতেছেন সবাই এখানে আমরা যাচ্ছি, সামনে আরো দুইটা হাইস আছে।
যেহেতু অনেকদিন পরে যাচ্ছি, তাই ছোট ভাইয়ের একটু পিছন থেকে দুষ্টুমি করতেছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, জাস্ট ওরা মজা করতেছে, সবাই মিলে দুষ্টুমি করতেছে, তাই আমিও ওদের সাথে একটু আনন্দময় সময় কাটাচ্ছি। যাই হোক, এখন আমরা চলে আসলাম এই পেট্রোল পাম্পে। আমাদের এখানে গ্যাস নিবে, যার কারণে সবাই ঘোরাফেরা করতেছে। দেখতেছেন যেহেতু গাড়িতে গ্যাস নিচ্ছে, সেজন্য আমরা বাইরে একটু ঘোরাফেরা করতেছি আর কি। তো আমরা এখান থেকে চলে যাব ডিরেক্ট, রওনা দিচ্ছি এখন কোটবাড়ি। কোটবাড়ির পরে আমরা যাব হচ্ছে ম্যাজিক প্যারাডাইস, কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে যাব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবেন। খুবই দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্পটার খুবই সুন্দর ভিউ দেখাচ্ছে, সেজন্য ভিডিওটা করে নিলাম। যাই হোক, তো আমাদের এখন গ্যাস নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন চলে আসছি কুমিল্লা কোটবাড়ি মিনি সাজেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছে, নিচ থেকে করা হয়েছে এটা। তো আমরা প্রবেশ করতেছি, এটা হচ্ছে প্রবেশ মুখ। তো অবশেষে আমরা ভিতরে প্রবেশ করছি সবাই। এখন আমরা উপরের দিকে ওঠার চেষ্টা করব। উপরের দিকে উঠতেছি আমরা। উপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু জায়গা এটা, যেহেতু উঁচু উঠতে একটু কষ্ট হচ্ছে আর কি। সবাই তারপরও খুবই আনন্দে আছে দেখা যাচ্ছে। তো আমরা সবাই মোটামুটি এক এক করে উঠে যাচ্ছি, সবাই মোটামুটি উঠে গেলাম। যাই হোক, এই এখন উপরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে উপরের দৃশ্য। তো আমরা এখন একটি ঘরে প্রবেশ করছি সবাই। এই হচ্ছে আমাদের সকল সদস্য, বর্ণমালা সামাজিক সংঘের সকল সদস্য এখানে আছেন। এখানে আছেন সিনিয়র পার্সন, ওনারাও আছেন এখানে। তো ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাই আসবেন কুমিল্লা মিনি সাজেকে, এখানে এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দোলনা, আমরা দোলনায় চড়তেছি। পরবর্তীতে আমাদের গ্রুপ ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে সৌন্দর্যগুলো রয়েছে, যে সুন্দর জায়গাগুলো রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন চলে আসলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে, আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছি। তো আপনারা সাথেই থাকবেন, আপনাদেরকে আমরা ভিতরে যেই দৃশ্যমান জায়গাগুলি রয়েছে ওইগুলো দেখানোর চেষ্টা করব। তো অবশেষে আমরা ভিতরে চলে আসলাম, তবে আমি ভয় পেয়ে গেলাম, এত বড় ডাইনোসর কখনো চোখের সামনে দেখি নাই। তাই অনেকগুলো ডাইনোসর আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এক একটা লোক কেমন নিচ্ছে এবং কি এখানে অনেকগুলো ডাইনোসর দেখতে পাচ্ছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন ডিম, ডিমের ভিতরে ডাইনোসর। তো আমরা এখন চলে এসেছি এয়ার বাইক সাইকেল চালানোর জন্য। আমরা এয়ার বাইক সাইকেল চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে খুবই সুন্দর লাগতেছে এবং কি খুবই মজা লাগতেছে আমাদের কাছে। তো এখান থেকে চলে আসলাম আমরা দোলনায় চড়ার জন্য, তবে এটার নাম কি আমি সঠিক বলতে পারতেছি না। তো আমি একটু ক্যামেরার সামনে এসে দুষ্টুমি করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো টিকিট কেটে আমরা এখানে ঢোকার চেষ্টা করতেছি। আমরা সবাই এখন দোলনায় চড়বো, তো আপনারা দেখতে পারবেন এবং কি সাথেই থাকুন। তো আমরা দোলনায় উঠে বসে গেলাম, এখন এটা ঘুরানো শুরু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি আমি ভয় পেয়ে গেলাম, এটা যেভাবে ঘুরাচ্ছে অনেক জোরে উঠাচ্ছে নামাচ্ছে, তো আমি ভাবলাম যে কোনো পড়ে যাবো নাকি। তো দেখতে পাচ্ছেন সবাই চিল্লাচিল্লি করতেছে, তবে আমি আসলে নিজেকে কন্ট্রোল রাখতে পারতেছি না, কারণ ভয় এমনভাবে পাচ্ছি যে এটা যেভাবে মানে ইয়ে করতেছে মনে হচ্ছে পড়ে যাবো। তাই তো আমরা এখন চলে আসলাম সুইমিং পুলে। তো আর কোনো কথা হবে না, এখন ডান্স হবে, ওকে। তো সর্বশেষ ধন্যবাদ জানাই বর্ণমালা সামাজিক সংঘের সকল দায়িত্বশীল ব্যক্তিদের, যারা আমাদেরকে এরকম একটা মনোমুগ্ধকর সময় উপহার দিয়েছেন।